নাম না জানা অনেক শাকই আমাদের চারপাশে নিজেদের মতো করে বেড়ে ওঠে। হাতে গোনা কয়েকটি ছাড়া অধিকাংশই অবহেলায় পড়ে থাকে, অথচ তাদের মধ্যে অনেকেই সুপারফুডের গুণে ভরপুর। এমনই এক ভেষজ গুণসম্পন্ন শাক হলো কুলেখাড়া।
This channel does not promote any violence, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বর্ষাকালে এই কুলেখাড়াই হয়ে উঠতে পারে স্বাস্থ্যকর অন্যতম সহজ সমাধান। শাক হিসেবে খাওয়ার পাশাপাশি এই রস বা লিকার বানিয়ে খেলে শরীরের নানান সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। বর্ষাকালে যখন পেটের গোলমাল, সংক্রমণ এবং রক্তাল্পতা লেগেই থাকে, তখন এই একটা শাকই হতে পারে সব সমস্যার সমাধান। এই শাকে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যা হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে। যারা রক্তাল্পতায় ভুগছেন তারা কুলেখাড়ায় আয়রনের ঘাটতি রয়েছে, তাদের খাদ্য তালিকায় নিয়ম করে কুলেখাড়া খাওয়া উচিত। বিশেষ করে নারীদের ক্ষেত্রে এটি অত্যন্ত উপকারী। মাসিকের সময় শরীরে অতিরিক্ত রক্তক্ষরণের সময় কুলেখাড়া হতে পারে একটি প্রাকৃতিক সাপ্লিমেন্ট। তবে দেহের সঙ্গে প্রয়োজনীয় ভিটামিন সি এরও দরকার। তাই কুলেখাড়া খাওয়ার সঙ্গে সঙ্গে আমলকি, কমলা লেবু, লেবু জাতীয় নানান ফল খাওয়া দরকার। বিশেষ করে বর্ষায় ভাইরাল জ্বর, সর্দি কাশি, গলা ব্যথা সকলেরই হয়ে থাকে। এই সময় কুলেখাড়ার পাতা অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণে ভরপুর থাকায় এই রস নিয়মিত সেবন করায় শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। শিশু, বৃদ্ধ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকার জন্য মানুষের কুলেখাড়া বিশেষ করে খাওয়া উপকার। বর্ষায় পেট খারাপ, বদহজম, গ্যাস, অ্যাসিডিটি, আমাশা কিংবা কৃমির সমস্যা খুব সাধারণ ঘটনা। এর থেকে প্রাকৃতিক উপাদানে হজম শক্তি বাড়াতে সাহায্য করে কুলেখাড়া। কুলেখাড়ার রস খেলে পেট পরিষ্কার হয়, কোলন পরিষ্কার হয় এবং হজমে সহায়তা করে। শিশুদের ক্ষেত্রেও কুলেখাড়ার পাতার রস অবশ্যই পরিমাণ বুঝে খেতে হবে। ডায়াবেটিস এখন ঘরে ঘরে। এই ডায়াবেটিসে শুধু ওষুধ নয়, ডায়েট বদল, নিয়মিত শরীরচর্চা এবং প্রাকৃতিক উপাদান গ্রহণ করে সুগার নিয়ন্ত্রণে রাখা সম্ভব। তাই কুলেখাড়ার রস এই প্রাকৃতিক পথের অন্যতম ভরসা। তাই ডায়াবেটিস নিয়ন্ত্রণের ক্ষেত্রে প্রতিদিন সকালে খালি পেটে এক কাপ কুলেখাড়ার লিকার খাওয়া যেতেই পারে। এর পাশাপাশি চর্বি কমাতে, ফ্যাটি লিভার, হেপাটাইটিস এবং জন্ডিসের মতো বিভিন্ন কঠিন রোগে আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে প্রায় নিয়মিত ক্ষতি করে চলেছে। নিয়মিত কুলেখাড়ার রস সেবনে লিভারের জমে থাকা দূষিত পদার্থগুলি সহজেই বেরিয়ে যায়। ফ্যাটি লিভারের নানান সমস্যা কুলেখাড়ার রস খুব ভালোভাবেই ফল দেয়। এর পাশাপাশি কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতে এবং ওজন কমাতেও সাহায্য করে।
কুলেখাড়া আমাদের ঠিক কীভাবে খাওয়া উচিত? প্রথমে পাতা বেটে রস করে খাওয়া উচিত প্রতিদিন দিনে অন্তত 1 থেকে 2 চামচ। এছাড়াও পাতা শুকিয়ে লিকার বানিয়ে সেটিকে যদি ফুটিয়ে নেওয়া হয় গরম পানীয়তে, সেইভাবেও সেবন করা যায়। এছাড়াও সিদ্ধ করে খাওয়া যায়। অন্য শাকের মতো ভেজে বা সিদ্ধ করে কুলেখাড়া খাওয়া যেতে পারে। এছাড়াও নানান রকম সমস্যা যেমন কিডনির অসুখ, অসুখের সঙ্গে রিয়াকশান, এছাড়াও গর্ভাবস্থা অবস্থাতেও চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত কুলেখাড়ার রস সেবন করার আগে। একটা শাক, তবে তার উপকারিতার গুণে শেষ করা যাবে না। আয়রন সরবরাহ থেকে সংক্রমণ রোধ, পেটের গোলমাল থেকে লিভারে ডিটক্স, এমনকি সুগার নিয়ন্ত্রণেও কুলেখাড়া একটি অমূল্য উপকরণ। তাই বর্ষায় নিজের পরিবারের রোজকার ডায়েটে কুলেখাড়াকে জায়গা দিন। নিয়মিত করে খেলেই বুঝবেন অনেক সমস্যার জন্য আর আলাদা করে ওষুধের প্রয়োজন পড়ছে না।
আপনারা দেখছেন sambad sironam digital, মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।